এই গরমে আমাদের বাড়িতে নানান রকম পোকামাকড়, পিঁপড়ে, ইঁদুর, মশা, মাছি, আরশোলা, টিকটিকি সব কিছুরই উৎপাত প্রচণ্ড বেড়ে যায়। আর এই সব কিছুর হাত থেকে বাঁচার জন্য আমরা বাজার থেকে কেমিক্যালযুক্ত ওষুধ কিনে আনি, কিন্তু সেগুলো আমাদের শরীরের জন্যে একদমই ভালো নয়, বিশাল ক্ষতিকারক। সেজন্য আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি সব কিছু তাড়াবার কিছু টিপস। তো ভিডিওটা অবশ্যই পুরোটা দেখো, তাহলে বুঝতে পারবে একদম ঘরোয়া পদ্ধতিতে আমরা এই সব জিনিসগুলোকে বাড়ি থেকে কিভাবে খুব সহজেই তাড়িয়ে দিতে পারি। তো সেজন্য একটা বাটির মধ্যে এখানে আমি নিয়ে নিলাম দুটো ন্যাপথলিন। এবার ন্যাপথলিনগুলোকে ভালো করে গুঁড়ো করে নেব। অনেকেই হয়তো তোমরা জানো এই ন্যাপথলিন পোকামাকড় তাড়াতে খুবই কিন্তু সাহায্য করে। দেখবে আমরা নতুন কাপড় জামার ভেতরে ন্যাপথলিন রেখে দিই, কেননা অনেক সময় নতুন কাপড় জামার ভেতরে পোকা হয়ে যায়, মানে ছাড় পোকা হয়ে যায় বা অনেক রকমের পোকা হয়ে যায়, কাপড় জামা কেটে ফেলে। তো এই ন্যাপথলিন রেখে দিলে কিন্তু সেই কাপড় জামা সুরক্ষিত থাকে। তো সেই ন্যাপথলিনই ব্যবহার করব আমরা আমাদের বাড়ি থেকে নানান রকম পোকামাকড় তাড়াতে। তো এবার এখানে আরেকটা জিনিস দিয়ে দেব, সেটা হলো 1 চামচ ডেটল। আর এই দুটো জিনিসকে প্রথমে ভালো মতন মিশিয়ে নিতে হবে। এবার এই বাটিটাকে সাইডে কিছুক্ষণ রেখে দেব, এটা ভালো মতন ভিজে যাবে। ততক্ষণ এখানে আরেকটা জায়গার মধ্যে নিয়ে নেব 1 গ্লাস পরিমাণে জল। আর এই জলের মধ্যেই দিয়ে দেব 2 চামচ পরিমাণে লবণ। আর এই লবণ আর জলটাকে ভালো মতন মিশিয়ে নিতে হবে। তো একটা চামচের সাহায্যে এই লবণ আর জলটাকে ভালো করে মিশিয়ে নেব। দেখো এটা খুব ভালো মতন মিশে গেছে। এবার এখানে এই যে ন্যাপথলিন আর ডেটলের মিশ্রণটা, এটা দিয়ে দেব জলের মধ্যে। তো একটু ভালো করে নেড়ে নিয়ে তারপরে দিয়ে দিতে হবে। আর দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখো জলটাই পুরো চেঞ্জ হয়ে যাবে। তো এবার এটাকে ভালো মতন এইভাবে মিশিয়ে নিতে হবে। তো একটা চামচ দিয়ে এভাবে একটু ঘেঁটে দিলে খুব ভালো মতন মিশে যায়। এবার এটাকে একটা স্প্রে বোতলের মধ্যে এটা ভরে নেব। এবার এই জলটা দিয়ে যদি এইভাবে স্প্রে করে কিচেন কাউন্টার, গ্যাস ওভেন পরিষ্কার করো, দেখবে কিচেন কাউন্টারে খুব বেশি পিঁপড়ে হয়ে যায়। একটু খাবার পড়ে থাকলে বা কোনো মিষ্টি জিনিস যে একটু যদি পড়ে থাকে, দেখবে ঝট করে পিঁপড়ে হয়ে যায়। এইভাবে যদি মুছে দাও, পিঁপড়ে কিন্তু একটাও রান্নাঘরে হবে না। আবার এই জলটা দিয়ে যদি ঘরও মোছো, ঘরেও দেখবে পিঁপড়ে হবে না। তো এইভাবে তোমরা একটু জল বানিয়ে, মানে এই চারটে জিনিস মিশিয়ে এই জলটা বানিয়ে খুব সহজেই কিন্তু পিঁপড়ে ঘর থেকে বের করে দিতে পারো আর এই গরমে পিঁপড়ের উৎপাত থেকে বাঁচতে পারো। তো আশা করি এই টিপসটা তোমাদের কাজে আসবে।
আবার এই জলটাই যদি সন্ধেবেলায় একটু জানলার কাচগুলোতে স্প্রে করে দাও, বাইরে থেকে যে মশা দৌড়ে দৌড়ে ঘরে ঢুকতো সেই মশাগুলো একদমই আর ঢুকতে পারবে না। এর মধ্যে আমরা যে জিনিসগুলো দিয়েছি মশার কিন্তু কখনোই সহ্য হবে না, সেই জন্য মশার উৎপাতও কিন্তু এই জলটা ব্যবহার করলেই কমে যাবে। আবার এই জলটাই যদি এই বেসিনের মধ্যে রেখে দাও, কিভাবে রাখবে? তো একটা তুলো নেবে, তুলোর মধ্যে এই জলটাকে স্প্রে করে তুলোটাকে এইভাবে বেসিনের মুখটাতে বা সিঙ্কের মুখটাতে রেখে দেবে। দেখবে যে পোকামাকড়গুলো এই গরমের মধ্যে সিঙ্ক থেকে বেরিয়ে আসে, ছোট্ট ছোট্ট পোকা আসে, সেই পোকাগুলো কিন্তু একদমই আর আসবে না। কেননা এর মধ্যে যে জিনিসগুলো আমরা মিশিয়েছি সেগুলো কিন্তু পোকামাকড় একদমই সহ্য করতে পারবে না। তো দেখতে পাচ্ছ একটা মাত্র জল বানিয়ে আমরা কত কাজে এই জলটাকে লাগাতে পারি। তো আশা করি এই টিপসটা তোমাদের অনেক কাজে আসবে। তাহলে চলো যাওয়া যাক পরের টিপসে। পরের টিপসের জন্য এখানে আমি নিয়ে নিয়েছি শশা। আর শশাটাকে কিছুই করতে হবে না, শুধু এভাবে ছোট ছোট পিস করে দাও। এই গরমে তো শশা আমাদের সবার বাড়িতেই থাকে, কেননা গরমে শশা বাজারে পাওয়াও যায় আর আমরা সকলে এই গরমে শশা খেতে খুবই ভালোবাসি। তো একটা শশা যদি এভাবে ছোট ছোট পিস করে যে কোনো জায়গায় রেখে দাও, যেখানে মনে হয় যে আরশোলা খুব বেশি ঘোরাঘুরি করে বা আরশোলার উৎপাত এখানে খুব বেশি, সেই জায়গায় এইভাবে রেখে দাও। দেখবে শশার যে একটা গন্ধ, সেই গন্ধে কিন্তু আরশোলা আর কিন্তু আসবে না, আরশোলা আসাই কিন্তু বন্ধ হয়ে যাবে। বাড়িতে যদি আরশোলা থাকে খুব সহজেই কিন্তু বেরিয়ে আসবে বা বেরিয়ে যাবে ঘর থেকে। এভাবে সিঙ্ক বা বেসিনের মধ্যেও এক দুটো শশা ফেলে রাখতে পারো, তাতেও কিন্তু সিঙ্ক যা বেসিনে যে আরশোলাগুলো বেরিয়ে আসে সেগুলো কিন্তু আর আসবে না। তো একটা শশাতেও তোমরা আরশোলা পোকামাকড় তাড়িয়ে দিতে পারো। আবার এই যে ন্যাপথলিন, ন্যাপথলিনের কিছু করতে হবে না, শুধু এই একটা ন্যাপথলিন সিঙ্কের মধ্যে বা বেসিনের মধ্যে সব সময় ফেলে রাখো। ফেলে রাখলেই দেখতে পাবে কোনো পোকামাকড় আসা বন্ধ হয়ে যাবে। মানে যে কোনো পোকামাকড় কিন্তু ন্যাপথলিনের গন্ধ একদমই সহ্য করতে পারে না। তো এটা সেটা না বানিয়ে যদি শুধুমাত্র ন্যাপথলিনই ফেলে রাখো, তাতেও দেখবে পুরো ঘরে একটা সুন্দর গন্ধ ছড়িয়ে থাকবে, আর এর গন্ধে আরশোলা, পোকামাকড়, মশা, মাছি কিছুই কিন্তু বাড়িতে আর দেখতে পাবে না। তো আশা করি এই টিপসটা তোমাদের কাজে আসবে। আবার যদি বাড়িতে অনেক বেশি পরিমাণে আরশোলা হয়ে গেছে, তাহলে এই টিপসটি একবার হলে প্রয়োগ করো। কিছুটা পরিমাণ তেজপাতা নিয়ে নাও, তেজপাতা একটা বাটির মধ্যে নিয়ে এইভাবে ছোট ছোট পিস করে নাও। এবারে তেজপাতাগুলোকে কিছুক্ষণ জ্বালিয়ে দাও। জ্বালিয়ে দেওয়ার পরে দেখবে একটা ধোঁয়ো সৃষ্টি হবে। সেই ধোঁয়োতেই কিন্তু বাড়িতে যদি আরশোলা থাকে খুব বেশি পরিমাণে, তাহলে দেখবে ঝট করে বেরিয়ে আসবে। আর সেই আরশোলা কিন্তু বেরিয়ে এসে ঝট করে বাড়ির বাইরে বেরিয়ে যাবে, কেননা তেজপাতার যে গন্ধ সেটা কখনোই আরশোলা সহ্য করতে পারে না। তো এইভাবে খুব সহজে তোমরা বাড়ি থেকে যদি খুব বেশি পরিমাণে আরশোলা হয়ে যায় তাড়িয়ে দিতে পারো। দেখো একটা ধোঁয়ো সৃষ্টি হচ্ছে, এই ধোঁয়ো কখনোই আরশোলা সহ্য করতে পারবে না। তো আশা করি এই টিপসটা তোমাদের অনেক কাজে আসবে। তাহলে চলো যাওয়া যাক পরের টিপসে।
পরের টিপসের জন্য এখানে আমি নিয়ে নেব এক টুকরো তুলো, আর এই তুলোটাকে এইভাবে একটু চওড়া করে নেব। এবার এই তুলোর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ কফি পাউডার। এই কফি পাউডারের যে গন্ধ সেটা কিন্তু যে কোনো পোকামাকড়, মশা, মাছি কখনোই সহ্য করতে পারে না। তো এভাবে আমি 2 টাকা দামের একটা কফি পাউডার নিয়েছি আর পুরো পাউডারটাই এই তুলোর মধ্যে আমি দিয়ে দিলাম। আর তার সাথে সাথে এখানে নিয়ে নেব 2 কোয়া রসুন, আর রসুনটাকে খোসা শুদ্ধই এইভাবে একটা ছোট গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। এবার এখানে দিয়ে দেব কিছুটা পরিমাণ জোয়ান। তো অল্পই নিয়েছি, খুব বেশি নেওয়ার দরকার নেই। জোয়ানটাকে এইভাবে একটু হাত দিয়ে দলে দিয়ে দেব, তাহলে জোয়ানের মধ্যে যে স্মেল থাকে সেটা কিন্তু বেরিয়ে আসবে। আর এই যে তিনটে জিনিস আমরা মেশালাম, এতে একটা যে গন্ধ তৈরি হবে, যে স্মেল বেরোবে, সেটা কিন্তু মশা, মাছি, পোকামাকড়, যে কোনো পোকামাকড়ে কিন্তু সহ্য হবে না, বিশেষ করে মশার। তো এটা আমরা মশা তাড়ানোর একটা টিপস তৈরি করলাম, যেটা একবার যদি ইউজ করো বাড়িতে কিন্তু একটাও মশা দেখতে পাবে না। এবার এই তুলোটাকে এইভাবে একটা পুটলি তৈরি করব আর তুলোর মুখটাকে একটু ছুচলো করে দেব। তো দেখো, এভাবে পুটলি তৈরি করার পর তুলোটা আমি একটা প্রদীপের মধ্যে রেখে ওপর থেকে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তো কিছু একটা দিতে হবে, সর্ষের তেল দিতে পারো বা কর্পূর দিতে পারো। সর্ষের তেল দিলে এটা অনেকক্ষণ পর্যন্ত জ্বলবে, আস্তে আস্তে জ্বলবে, যার কারণে বাড়িতে যদি সন্ধেবেলায় প্রচুর পরিমাণে মশা হয়, খুবই বিরক্ত করে, এতটুকুও বসতে পারো না মশার বিরক্তে, তাহলে এইভাবে একবার বানিয়ে দেখবে, একটাও মশা বাড়িতে আর আসবে না। যে মশাগুলো বাড়িতে আছে সেগুলো বেরিয়ে যাবে আর বাইরে থেকে মশা আসা একদমই বন্ধ হয়ে যাবে। তো দেখো, এভাবে আমি এটাকে জ্বালিয়ে নিচ্ছি। আর এবার ওপর থেকে সামান্য একটু কর্পূর দিয়ে দেব, যাতে এটা খুব ভালো মতন জ্বলে আর গন্ধটাও খুব সুন্দর বেরিয়ে আসে। তো এইভাবে একদম ঘরোয়া পদ্ধতিতে তোমরা খুব সহজে বাড়ি থেকে মশা, মাছি, পিঁপড়ে, আরশোলা, টিকটিকি, গিরগিটি, ইঁদুর সবই তাড়িয়ে দিতে পারো। তাহলে চলো যাওয়া যাক পরের টিপসে। পরের টিপসের জন্য এখানে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নেব 1 চামচ পরিমাণ বেসন, আর তার সাথে সাথে দিয়ে দেব 1 চামচ পরিমাণ ঝাল লঙ্কা গুঁড়ো, আর তার সাথে সাথে 1 চামচ পরিমাণ লবণ আর সামান্য একটু খাওয়ার সোডা। এবার এর মধ্যে দিয়ে দেব একদম কচি কিছু নিম পাতা। তো দেখো, একদম কচি যে নিম পাতা হয় সেগুলোই আমি তুলে নিয়ে এসেছি। আর এই কচি নিম পাতা কিন্তু খুবই তিতো হয়, সেই জন্যে এখানে কচি নিম পাতাই ব্যবহার করব।
এবার এই কচি নিম পাতাটাকে এইভাবে একটা কাঁচির সাহায্যে ছোট ছোট পিস করে কেটে নেব। নিম পাতাটা দিয়ে এবার এখানে সামান্য একটু জল দিয়ে দেব, যাতে এটা ভালো মতন মাখা যায়। তো এবার জল দিয়ে ভালো মতন এটাকে একটু শক্ত করে মেখে নেব। খুব বেশি পাতলা করলে কিন্তু হবে না, একটু শক্ত করে মেখে নিতে হবে। তো দেখো, এটা শক্ত করে আমি মেখে নিয়েছি। এবার এখানে আমি নিয়ে নেব দুটো ভেন্ডি। তো আমি এখানে দুটো ভেন্ডি নিয়েছি, তোমরা যে কোনো সবজি এখানে ব্যবহার করতে পারো। বাড়িতে অনেক সবজি থাকে যেগুলো শুকে যায়, পচে যায়, সে সবজিগুলো যদি এভাবে ব্যবহার করো তাহলে কিন্তু বাড়িতে আর একটাও ইঁদুর দেখতে পাবে না। এবারে ভেন্ডির মাঝখানটা এইভাবে চিড়ে দেব। তারপরে এই যে স্টাফিংটা বানিয়েছি আমরা, এটা এইভাবে ভরে দেব। ইঁদুর যখন ভেন্ডিটা খেতে আসবে তখন তার সাথে সাথে সে এই স্টাফিংটা কিছুটা হলেও খাবে, আর খেলেই সে বুঝতে পারবে সে কি খেলো। এক বেশি তো সে খেতে পারবে না, অল্প একটু খেলেই কিন্তু সে বাড়ি থেকে হুড়হুড় করেই বেরিয়ে যাবে। কেননা তার শরীরে একটা অটোমেটিক রিয়াকশান তৈরি হবে, যার কারণে সে কিন্তু আর সেই বাড়িতে থাকবে না। তো এইভাবে আমি দুটো ভেন্ডিতেই ভরে নেব। তার সাথে সাথে এখানে আমি নিয়ে নিয়েছি একটা পচা আলু। আলুটা কিছুটা অংশ পচে গেছিলো, বাদ দিয়ে বাকি অংশটার মধ্যে এই স্টাফিংটা এইভাবে আমি ভরে দিলাম। ভেন্ডির বদলে তোমরা এইভাবে আলুও ব্যবহার করতে পারো। তো যে কোনো একটা সবজি ব্যবহার করলেই হবে ইঁদুরকে তাড়াবার জন্য। এভাবে যদি বানিয়ে রেখে দাও, ইঁদুর কিন্তু বাড়িতে আর দেখতেই পাবে না। তবে হ্যাঁ, বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন যদি রাখো, বাড়িতে পোকা মাকড়, ইঁদুর, আরশোলা, টিকটিকি, গিরগিটি কিছুই কিন্তু হবে না। সেজন্য বাড়ি পরিষ্কার রাখা কিন্তু খুবই দরকার। তো অবশ্যই ঘর বাড়ি পরিষ্কার রাখবে, তাহলে এই ধরনের পোকামাকড় থেকে এমনি তোমরা রেহাই পেয়ে যাবে। কোনো টিপস বানাবারও তোমাদের প্রয়োজন পড়বে না। তো আশা করি আজকের টিপসগুলি তোমাদের কাজে এসেছে। আর আমার টিপসগুলি তোমাদের এতটুকু যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। তাহলে চলো আজ এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।